আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন স্টাইলে সনপাপড়ি তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 1 থেকে 1,500 টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে এমন একটি নতুন মডেলের বা নতুন স্টাইলের একটা বিজনেস আইডিয়া বা মাল তৈরি করা শিখতে যাচ্ছি, যেটা আপনি 100 টাকা ইনভেস্টমেন্ট করে আপনি কিন্তু সেখান থেকে 50 টাকা লাভ রাখতে পারবেন। তার মানে হচ্ছে আপনি যদি 1000 টাকা ইনভেস্ট করেন, আপনি কিন্তু সেখান থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আর আপনারা কিন্তু গ্রাম শহর বা শহর থেকে গ্রাম সব অঞ্চলেই কিন্তু এই সনপাপড়িটা হিউজ পরিমাণ চলে। বৃদ্ধ থেকে যুবক বা যুবক থেকে বৃদ্ধ সবাই কিন্তু এই সনপাপড়িগুলো বেশি পছন্দ করে থাকে। বা আপনি যদি এগুলো বাটি আকারে তৈরি করে দোকানে দোকানে পাইকারি দেন, তারপরেও কিন্তু আপনি হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যারা অনেক আগে থেকে সনপাপড়ি তৈরি করেন বা অনলাইনে বা ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখে এই সনপাপড়ি তৈরি করতে গেছেন, কিন্তু আপনার সনপাপড়ির যে খামিরটা বা সনপাপড়ির যে লিকুইডটা সেটা দ্রুতই শক্ত হয়ে যাচ্ছে বা দ্রুতই মরমরা হয়ে যাচ্ছে, দীর্ঘক্ষণ আটালো থাকতেছে না বা আপনি একুরেট সনপাপড়ি তৈরি করতে পারতেছেন না। তার মানে এখানে শুধু আপনি চিনি আর পানি দিয়ে কিন্তু জাল করলেই হবে না। এখানে আপনার আমরা যেভাবে তৈরি করতেছি, এখানে আপনার দুইটা কেমিক্যাল আছে। এই দুইটা কেমিক্যাল দিলে আপনার কিন্তু এই সনপাপড়িটা দীর্ঘক্ষণ আটালো থাকবে এবং আপনার যে বাজারে বা বড় বড় কোম্পানির যে সনপাপড়িগুলো আছে, ঠিক এরকম সনপাপড়ি আপনি তৈরি করতে পারবেন এবং আপনার সনপাপড়ি কিন্তু কোয়ালিটি হবে অন্য অন্য লোকাল ব্র্যান্ডের চেয়েও ভালো ভালো কোয়ালিটির। বন্ধুরা, এখানে আমরা 1 মগ পরিমাণ পানি নিয়েছি এবং 600 গ্রাম চিনি নিয়েছি। বন্ধুরা, এখানে চিনি আর শুধু কিন্তু পানি নিলেই হবে না, এখানে আমরা এই পানি বা চিনির ভিতরে কিন্তু দুইটা কেমিক্যাল আছে, এই পরিমাণ কেমিক্যাল দুইটা দিতে হয়। আর এর সাথে আপনি যদি দুই একটা এলাচ যদি সেচলে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার সনপাপড়ি গ্রান বা ফ্লেভারটা কিন্তু সুন্দর আসবে। বন্ধুরা, আপনারা তো জানেন যে একটা মাল তৈরি করলে কিন্তু সেই মালটা মার্কেটে চলে না। বন্ধুরা, আমি কিন্তু সবসময় আপনাদের বলে থাকি যে আপনারা কখনোই দাম কমায় দিয়ে বা আপনার মালের দাম কমায় দিয়ে আপনি শুধু দোকানদারদের মালটা দিয়ে যাবেন, এটা কিন্তু বোকামি হবে।
আপনি সবসময় টার্গেট করবেন হচ্ছে কাস্টমার। আপনার মাল যদি কাস্টমার কিনে বা কাস্টমার খায়া যদি আপনার মাল বলে না ভালো, তবে কিন্তু দোকানদাররা আপনার থেকে মাল রাখবেই। আর আপনি যদি সেরকম সুস্বাদু বা যদি মানসম্মত সনপাপড়ি না তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার মাল কাস্টমার খাবে না। আপনি যত কম দামিভাবে তৈরি দোকানে দেন না কেন, দোকানদাররা যদি বিক্রি না করতে পারে আপনার মাল কিন্তু চলবে না। বন্ধুরা, এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে সনপাপড়ির যে খামিরটা আছে, আমরা কিন্তু সুন্দরভাবে খামিরটা করে নিয়েছি। এবং আপনারা তখনই বুঝবেন যখন এই খামির থেকে একটু তুলে ঠান্ডা পানিতে দিবেন, নিচে কিন্তু চকলেটের মতো জমে যাবে। বন্ধুরা, এখানে খামিরটা করার পর <clears throat> এই খামিরের উপরে আমরা ক্যামেরা অফ করে এখানে একটা প্রিজারভেটিভ আছে, যেটা দেওয়ার কারণে আমাদের এই যে খামিরের যে আপনার লিকুইডটা, এই লিকুইডটা সুন্দরভাবে আটালো হয়ে থাকবে এবং অনেকক্ষণ কিন্তু এটা টানলেও কিন্তু শক্ত হয়ে যাবে না। আপনারা যারা এই সনপাপড়ি তৈরি করতে যায় এই সমস্যাটাই ফিক্স করছেন বা অল্প কিছুক্ষণের ভিতরে এই খামিরটা বা এই আটালো জিনিসটা পেঁচানো যাচ্ছে না, শক্ত হয়ে যাচ্ছে বা আপনারা চিকন করতে পারতেছেন না, আপনারা যারা আমাদের থেকে এই সনপাপড়িটা একুরেট এই কেমিক্যালটা জানতে চান বা তৈরি করা শিখতে চান, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে কিন্তু এই কেমিক্যালটা নিলে আমরা ফ্রি বলে দিব যে আপনারা কয় কেজি চিনির ভিতরে বা কয় কেজি মাল তৈরি করতে কতটুকু কোনটা দিবেন। বন্ধুরা, এখানে আমার কিন্তু ময়দাটা কম হয়ে গেছে। আপনারা এখানে ময়দা বা বেসন যেটাই বলেন, আপনারা যদি বাণিজ্যিকভাবে করেন তাহলে এটা কিন্তু পামেল তেল দিয়েও ভেজে নিতে পারেন আপনার ময়দা বা বেসনটা। আর আপনি যদি নিজে খাওয়ার জন্য করেন তাহলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন বা পামেল তেলও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন সমানভাবে চতুর্পাশে এই চিনির যে খামিরটা আছে সুন্দরভাবে টানবেন এবং যেখানে দেখবেন মোটা সেটা কিন্তু হাত দিয়ে আস্তে আস্তে টানিয়ে দিবেন। আর এইভাবে কিন্তু আপনারা পেঁয়াজ কাটিয়ে দিবেন। আর আপনারা যে ময়দা বা আটা যে ভেজে রেখে দিছিলেন, এর আটা উপর দিয়ে ছিটিয়ে দিবেন, যেন যে খামিরটা মানে ছুটতেছে চিকন চিকন, এই দানাটা যেন আবার পুনরায় না লেগে যায়। বন্ধুরা, এখানে কিন্তু অন্য অন্য যে কারখানা বা অন্য অন্য কোম্পানির যে মালগুলো তৈরি হয়, এগুলো কিন্তু আপনার 1 কেজি চিনিতে ওরা 5 কেজি আপনার ময়দা বা বেসন যেটাই বলেন এটা কিন্তু ব্যবহার করে। আর আমরা কিন্তু এখানে 600 গ্রামের জন্য ময়দা ব্যবহার করছি 300 গ্রাম, যেন আমাদের এই সনপাপড়ির মানটা খুব ভালো হয়। বন্ধুরা, এখানে তো দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে এটা সুন্দরভাবে টেনে নিচ্ছি এবং এত সময় থাকার পরও কিন্তু আমাদের এটা এখনও শক্ত হয়ে যায় নাই। আমরা কিন্তু একের পর এক সুন্দরভাবে টেনে সনপাপড়ির যে কাঠিগুলো এটা চিকন করে বা পরিমাপ অনুযায়ী করতেছি। বন্ধুরা, আপনার কিন্তু পার পিস এই সনপাপড়ি তৈরি হতে প্রত্যেকটা কাপে কিন্তু খরচ পড়বে 3 টাকা থেকে 4 টাকা। যদি ভালো কোয়ালিটির করেন বা কিশমিশ বাদাম উপরে দেন, আকর্ষণীয় করেন।
আর আপনি কিন্তু এই মালটা যদি খুচরা বিক্রি করেন, দোকানদারদের আলারা যদি বিক্রি করে, আপনার কিন্তু 10 টাকা কিন্তু বিক্রি করতে পারবে। আর আপনি যদি দোকানে পাইকারি দেন 7 টাকা থেকে 8 টাকা পর্যন্ত কিন্তু এই সনপাপড়িগুলো পাইকারি দিতে পারবেন। বন্ধুরা, তাহলে তো আপনারা বুঝতে পারছেন যে একজন লোক যদি সারাদিন 100 পিস মাল তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারে, সে কিন্তু অনায়াসে 700 থেকে 800 টাকা ইনকাম থাকবে। আর একটা লোক যে 100 পিসই মাল তৈরি করবে এমন কোনো কিন্তু কথা না। একটা লোক কিন্তু ইচ্ছা করলে 200, 250 বা 300 পিস বা পরিবার থেকে সাপোর্ট নিয়ে 300, 400, 500 পিসও কিন্তু তৈরি করতে পারে। আর আপনারা যারা কারখানা আকারে তৈরি করবেন বা কয় কেজি চিনির সাথে কোন কেমিক্যাল কতটুকু দিবেন লিকুইড করার সময় বা পানি কতটুকু দিবেন, আপনাকে আমি একুরেট, যারা ফর্মুলা নেবেন তাদের আমি একুরেট হিসাব দেব যে আপনি 5 কেজি চিনির সাথে কতটুকু পানি দিবেন, কোন লিকুইডটা কতটুকু দিবেন, কোন কেমিক্যাল বা কোন প্রিজারভেটিভটা মালটা নরম থাকার জন্য কতটুকু দিবেন, আপনি যদি কালার করতে চান তাহলে কোন কালারটা কতটুকু দিবেন, A to Z। এবং আপনারা যদি এখানে মিষ্টি বা বাদাম বা অন্য অন্য যে সামগ্রী আছে সেগুলো যদি অ্যাড করতে চান এগুলো কিভাবে দিবেন এবং এটা কি প্রসেসে কষায় বা কোন সময় এটা নামিয়ে এবং কিভাবে টানবেন, A to Z Bangladesh formula আছে। বন্ধুরা, আপনারা যারা আমাদের থেকে এই একুরেট অরিজিনাল যে হাতে তৈরি সনপাপড়িগুলা তৈরি করা শিখতে চাচ্ছেন, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। আর আপনারা যারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আমরা তো অনলাইন থেকে অনেক ধরনের প্রতারণা হচ্ছি বা আমরা চিপস, চানাচুর, ঝালমুড়ির মশলা নিয়েতে অনেক অনেক নাম্বার থেকে বা আমাদেরকে বলে আপনার পরিচয় দিয়ে আমাদের কাছে মশলা বেচে, আমি আপনাদের জন্য সতর্কতার জন্য আমি আপনাদের আমার নাম্বারটা আমি এখনও আপনাদের এই স্ক্রিনেও দিয়ে দিচ্ছি এবং আমি ভয়েসেও আপনাদের বলে দিচ্ছি। আমার একটা নাম্বারই এই চ্যানেলের শুরু থেকে শেষ পর্যন্ত ব্যবহৃত হয়, সেটা হচ্ছে 01324032847। বন্ধুরা, এর ছাড়া যদি অন্য কোনো নাম্বারে ফোন দিয়ে বা টাকা দিয়ে আপনারা প্রতারিত হন বা আপনারা যদি সেখান থেকে ফর্মুলা নেন, তাহলে কিন্তু সেই দায় কিন্তু আমাদের এই Omar Faruk tips 9 channel কোনোভাবেই থাকবে না। বন্ধুরা, আমরা কিন্তু এই চ্যানেলের শুরু থেকে শেষ পর্যন্ত আজকে যে ভিডিওটা আপলোড হয়েছে আমার কিন্তু এই একটা নাম্বারই ইউজ করা। আমরা যদি আপনাদের মশলা বিক্রি করি বা অন্য অন্য মালের জন্য আপনারা যারা আমাদের অ্যাডভান্স করেন, আপনাদের যদি আমি 2 টাকা বা 3 টাকা বা 4 টাকা বা 200, 400, 500, 700 টাকা এরকম টাকা যদি আপনারা পাঠান, আমি যদি মেরে দিতাম, তাহলে কিন্তু আমার প্রথম উদ্দেশ্য থাকতো যে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন নাম্বার ব্যবহার করতাম, কয়েকটা নাম্বার থেকে কিছু টাকা মেরে দিয়ে আমি কিন্তু সেই যে ওই নাম্বারটা বন্ধ করে রাখতাম, আবার কিছুদিন পর আবার নতুন একটা ভিডিওতে নতুন নাম্বার দিতাম। বন্ধুরা, আমার চ্যানেলের শুরু থেকে শেষ পর্যন্ত এই নাম্বারই ব্যবহার করা এবং আমার এই নাম্বারটা ইনশাল্লাহ নেটের কোনো সমস্যা না থাকলে সবসময় আর রাত দিন 24 ঘন্টা কিন্তু খোলা থাকে। বন্ধুরা, এখানে রংপুর থেকে আমি এক ভাইয়ের থেকে যেটা আমি অভিযোগ পেয়েছি যে আমার খালাতো ভাইয়ের নাম বলে আপনার মার্কেটিং বিজনেস আইডিয়া 2027 এই চ্যানেল 3600 টাকা নিছে, কিন্তু মশলা এই পর্যন্ত পাঠায় নাই। আমি সেই চ্যানেলে একটা নাম্বার দেওয়া ছিল, সেই চ্যানেলে আমি কিন্তু তাকে ফোন দিয়েছি, এ পর্যন্ত নাম্বারও বন্ধ, এখন পর্যন্ত ফোনও ঢুকে নাই। বন্ধুরা, আপনারা যারা এরকম উদীয়মান চিটার বাটপার থেকে যারা সাবধান থাকবেন এবং আপনারা যারা এই সনপাপড়িগুলো আমাদের থেকে নিয়ে বিক্রি করতে চান বা আপনি নিজে এই সনপাপড়িগুলো তৈরি করে মার্কেটে ছাড়তে চান, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে একুরেট পরামর্শ নিয়ে কিন্তু মাল তৈরি করতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের সবসময় পরামর্শ দেই, আপনি এই তিনটা ফর্মুলা বা এই তিনটা পরামর্শ যদি মাথায় রাখেন, আপনি বাংলাদেশে যেখানে কারখানা করেন না কেন আপনার মাল কিন্তু চলবেই, আপনি যে কোনো মাল তৈরি করেন না কেন। এক নাম্বার, আপনি যে এই সনপাপড়িটা তৈরি করবেন, এই মালটা তৈরি হওয়ার পর কতদিন দোকানে ভালো থাকবে বা কতদিন এই মালটা আপনার ডেট দিতে পারবেন দোকানদার আলাদের। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই সনপাপড়ির কালার এবং ফ্লেভারটা কি একুরেট আসতেছে নাকি। আর তৃতীয়ত হচ্ছে আপনার সনপাপড়ির স্বাদ এবং গুণগত মান। বন্ধুরা, এখানে আমরা যে সনপাপড়িতে যেই মেটেরিয়ালসগুলো ব্যবহার করছি সবগুলো কিন্তু ফুড গ্রেড এবং খাদ্য অধিদপ্তর থেকে এটা অনুমোদিত, কারণ আমরা এখানে কোনো ক্ষতিরোগ বা ক্ষতিকার বা ইন্ডাস্ট্রিয়াল কোনো কিছু ব্যবহার করি না, কারণ এটা কিন্তু আপনার আমার বাচ্চারাই খেয়ে থাকবে। বন্ধুরা, আপনারা যারাই যেখানে কারখানা করেন না কেন বা যেই মালই তৈরি করেন না কেন, এই তিনটা যে ফর্মুলা আমি আপনার বললাম, এই তিনটা মেনে অবশ্যই তৈরি করবেন। যারা মশলা নিতে চান, কাজ করা শিখতে